জীবনে বুদ্ধিমত্তা আর চরিত্র এমন কিছু নয় যা রাতারাতি গড়ে ওঠে। এগুলো সময়ের সঙ্গে তৈরি হয়, অভিজ্ঞতা, ব্যর্থতা এবং সাফল্যের মধ্য দিয়ে। কখনো হারানোর কষ্ট, কখনো কঠিন শিক্ষা, আবার কখনো জয়ের আনন্দের মধ্য দিয়ে আমাদের জীবন গঠিত হয়। কিন্তু সত্যি বলতে কি, জীবনের এমন কোনো নির্দিষ্ট রাস্তা নেই যেখানে হাঁটলেই সবাই সফল হয়ে যাবে। যদি তেমন কিছু থাকতো তাহলে সবাই সেটাই অনুসরণ করত, তাই না? প্রকৃত সত্য হলো, তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের বীজ আসলে তোমার পুরানো ব্যর্থতার মধ্যে লুকানো থাকে। যে সমস্ত কঠিন মুহূর্ত তোমাকে কাঁদিয়েছে, তোমার আত্মবিশ্বাস টলিয়ে দিয়েছে, সেই মুহূর্তগুলোর মধ্যেই তোমার জীবনের সেরা গল্প তৈরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ এই গল্পগুলি তোমাকে শেখাবে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়, কিভাবে উঠে দাঁড়াতে হয়, কিভাবে সত্যিকারের শক্তিশালী হতে হয়। ভেবে দেখো, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলির মধ্য দিয়ে যাওয়ার সময় আমরা হয়তো প্রায়ই মনে করি এটা আমার পক্ষে একদমই সম্ভব নয়। কিন্তু কিছু সময় পর যখন আমরা পেছন ফিরে তাকাই, তখন দেখি যে সেই সমস্ত মুহূর্তগুলি আমাদের সবচেয়ে বেশি বদলে দিয়েছে। তখনই বোঝা যায় ব্যর্থতা মানেই শেষ নয়, প্রত্যেক ব্যর্থতাই আসলে নতুন করে শুরু করার আরেকটি সুযোগ। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন দশটি মাইন্ডসেট সম্পর্কে বলতে চলেছি, যেগুলো তোমার মধ্যে থাকলে জীবনে চলার পথে তুমি কোথাও কখনো থামবে না। তো চলো শুরু করা যাক। প্রথম মাইন্ডসেট, সবাই তোমাকে পছন্দ করবে এই আশা ছেড়ে দাও। তুমি যতই ভালো মানুষ হও না কেন, যতই কারোর জন্য ভালো কিছু করো, তবুও কিছু মানুষ সবসময়ই থাকবে যারা তোমাকে পছন্দ করবে না। এটা খুব স্বাভাবিক, কারণ পৃথিবীর প্রতিটি মানুষ আলাদা, তাদের চিন্তাধারা আলাদা, তাদের পছন্দ অপছন্দ একে অপরের থেকে ভিন্ন। কখনো ভেবে দেখেছো আমরা সবাই কি একই জিনিস পছন্দ করি? একদমই না। এক একজন এক এক রকম গান শুনতে পছন্দ করে, এক একজনের পছন্দের খাবারও আলাদা আলাদা। যেখানে কেউ মিষ্টি খেতে ভালোবাসে তো কেউ ঝাল খাবার পছন্দ করে। ঠিক তেমনই তোমার ব্যক্তিত্ব, তোমার স্বভাব, তোমার স্বপ্ন, এসব কিছু যে সবার ভালো লাগবে এই ভাবনাটাই ভুল। কিন্তু আমরা কি করি? আমরা সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার কাছে একটি ভালো মানুষ হয়ে থাকার জন্য নিজেদের বদলাতে চাই। এমনকি কখনো কখনো নিজেদের আসল চেহারাটা আমরা হয়তো কোথাও লুকিয়ে ফেলি, যাতে সবাই আমাদের পছন্দ করে। কিন্তু এতে কি হয়? আমরা সত্যিকারের আমি হতে পারি না, বরং একটা মুখোশ পরে থাকি। আর এই মুখোশ পরে থাকতে থাকতে একসময় আমরা নিজেরাই ক্লান্ত হয়ে পড়ি। তাই এটাই বাস্তবতা, সবাই তোমাকে পছন্দ করবে না, আর সেটি খুব স্বাভাবিক। এ নিয়ে এত দুঃখ পাওয়ার কিছু নেই, বরং যারা তোমাকে সত্যি ভালোবাসে, যারা তোমার গুরুত্ব বোঝে, তাদের সঙ্গেই সময় কাটাও। যাদের সামনে তুমি নিজেকে যেমন আছো তেমনই রাখতে পারো, তারাই তোমার আসল আপনজন।
তোমার কাজ হলো নিজের লক্ষ্য ঠিক রাখা, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। কারো যদি তোমাকে পছন্দ না হয় সেটা তার সমস্যা, তোমার এখানে কিচ্ছু করার নেই। সবার মন জয় করার চেয়ে নিজের জীবন সুন্দর করে গড়ে তোলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আজ থেকে এই সমস্ত চিন্তাভাবনা করা বন্ধ করো, কে তোমাকে পছন্দ করলো আর কে তোমাকে পছন্দ করলো না। নিজের মতো বাঁচতে শেখো, নিজের স্বপ্ন পূরণে মন দাও। দ্বিতীয় মাইন্ডসেট, সব কিছুর জন্য নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। আমাদের অনেকেরই একটা বাজে অভ্যাস আছে, কোনো কিছু ভুল হয়ে গেলেই, কোনো কাজ ঠিক মতো না হলে আমরা প্রথমেই নিজেদেরকে দোষ দিই। ধরো তুমি খুব মন দিয়ে একটি পরীক্ষার জন্য পড়াশোনা করেছিলে, কিন্তু সেই পরীক্ষার রেজাল্ট তোমার আশা অনুরূপ হলো না। তখন তুমি প্রথমেই কি ভাবতে শুরু করো? আমি নিশ্চয়ই ভালো নই, আমার মধ্যেই ঠিক কোনো না কোনো সমস্যা আছে, আমি ব্যর্থ। কিন্তু এটা কি সত্যি? একটু ভেবে দেখো তো। হতেই পারে হয়তো পরীক্ষার দিন তোমার শরীর ভালো ছিল না, হয়তো প্রশ্নপত্র কঠিন ছিল, হয়তো সেদিন তোমার মনোযোগ ঠিকমতো কাজ করছিল না। অসংখ্য কারণ থাকতে পারে, কিন্তু আমরা পুরো দোষটা নিজেদের উপর চাপিয়ে দিই। এই স্বভাব শুধুমাত্র পড়াশোনায় নয়, আমাদের প্রতিদিনের জীবনে সম্পর্কেও দেখা যায়। কারো সাথে ঝগড়া হলে আমরা ভাবতে শুরু করি, আমার ভুল ছিল, আমি হয়তো ওর সাথে ভালো ব্যবহার করিনি। অথচ বাস্তবতা হলো, সব সমস্যার জন্য তুমি একা দায়ী নও। একটি সম্পর্ক রক্ষার দায়িত্ব দুইজনের, কাজের দায়িত্ব ভাগ করা। তাহলে সব দোষ কেন তুমি নিজের ওপর চাপাতে যাচ্ছ? নিজেকে দোষারোপ করা বন্ধ করো, তার বদলে সমস্যাটার আসল কারণ খুঁজে বের করো। যদি সত্যি তোমার কোনো ভুল থাকে সেটা ঠিক করার চেষ্টা করো, কিন্তু সব কিছুর জন্য নিজেকে দোষী মনে করা মানে নিজের আত্মবিশ্বাস নষ্ট করা, যা তোমার কোনো উপকারে আসবে না। একটা কথা মনে রেখো, জীবনে অনেক কিছুই আমাদের হাতে থাকে না, আর সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভবও না। তাই অহেতুক নিজের ওপর দোষ চাপিয়ে নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। তার পরিবর্তে শেখো কিভাবে সমস্যা থেকে শিখে ভবিষ্যতে আরো ভালো করা যায়। নিজের প্রতি সদয় হও, নিজের ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু কখনো নিজের মূল্য কমিয়ে দিও না। তৃতীয় মাইন্ডসেট, আমরা চাইলেও সব সময় সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি না। একটা কথা বলো তো, তুমি কি জীবনের সব কিছু তোমার ইচ্ছা মতো চালাতে পারো? নিশ্চয়ই না। আমাদের প্রত্যেকেরই এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা চাইলেও কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না। ধরো তুমি খুব ভালোভাবে পড়াশোনা করেছো, পরিশ্রম করেছো, কিন্তু পরীক্ষার দিন হঠাৎ তোমার শরীরটা খারাপ হয়ে গেল। তুমি কি এটা কন্ট্রোল করতে পারো? কিংবা ধরো তুমি একটা চাকরির ইন্টারভিউর জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার্ড হয়েছো, কিন্তু শেষ মুহূর্তে কোম্পানিটাই নিজের সিদ্ধান্ত বদলে নিল যে তারা এবছর আর কাউকে রিক্রুট করবে না। এতে তোমার কোনো হাত নেই, কিন্তু হতাশা আসবে, রাগ আসবে।
আমরা অনেক সময় মনে করি, আমি যদি যথেষ্ট চেষ্টা করি তাহলে সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু বাস্তবতাটা সম্পূর্ণ আলাদা। আমরা আমাদের প্রচেষ্টা কন্ট্রোল করতে পারি, ফলাফল নয়। ঠিক যেমন ধরো তুমি রাস্তায় হাঁটছো, খুব সুন্দর আবহাওয়া, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তুমি কি বৃষ্টি বন্ধ করতে পারবে? পারবে না তো। কিন্তু তুমি কি করতে পারো? হয়তো তোমার কাছে যদি ছাতা থাকে সেটি ব্যবহার করতে পারো, না থাকলে কোনো ছাউনির নিচে দাঁড়াতে পারো, কিংবা মজার সাথে সেই বৃষ্টির জলে ভিজতে পারো। অর্থাৎ পরিস্থিতি কন্ট্রোল না করতে পারলেও তুমি কন্ট্রোল করতে পারো যে তুমি এই পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া দেবে। তোমার জীবনেও ঠিক তেমনটাই হয়। সব সময় তোমার পরিকল্পনা অনুযায়ী সবকিছু কাজ করে না, কিন্তু যখনই এমন পরিস্থিতি আসবে তখন হতাশ না হয়ে ভাবতে শেখো, এখন আমার হাতে কি আছে, আমি কিভাবে সবচেয়ে ভালোভাবে রেসপন্ড করতে পারি। সফল মানুষদের জীবনের গল্প দেখো, সফলতা কিন্তু একদিনে আসেনি। তারা বারবার হোঁচট খেয়েছে, ব্যর্থ হয়েছে, কিন্তু একটা জিনিস করে গেছে, যেটা কন্ট্রোল করতে পেরেছে সেটার ওপর তারা ফোকাস করেছে। তুমি চাইলেও পুরো পৃথিবীকে বদলে ফেলতে পারো না, কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা ঠিক করার ক্ষমতা তোমার হাতেই আছে। তাই যেটা তোমার কন্ট্রোলে নেই সেটা নিয়ে বেশি চিন্তা করো না, বরং যেটা তোমার হাতে আছে সেটার ওপর কাজ করো। চতুর্থ মাইন্ডসেট, ঝুঁকি নেওয়া। ভাবো তো, তুমি একটা সুন্দর সুপারহিরো সিনেমা দেখছো, সেখানে নায়ক যদি কোনো ঝুঁকি না নিত তাহলে সে কি কোনোদিনও শক্তিশালী হতে পারত? কখনো কি সে বড় কোনো জয় অর্জন করতে পারত? একদমই না। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। যদি তুমি শুধুমাত্র সুরক্ষিত পথে হাঁটতে চাও, যদি তুমি সবসময় কোনো ঝুঁকি না নিয়ে একটি সিকিওর্ড লাইফ চাও, তাহলে হয়তো তুমি কোনো ভুলও করবে না আর ব্যর্থতার মুখেও পড়বে না, কিন্তু সাথে সাথে তোমার উন্নতির পথটাও বন্ধ হয়ে যাবে। ধরো তুমি কোনো চাকরি করছো, কিন্তু তোমার মনে হচ্ছে তুমি আর একটু বড় কিছু করতে পারো, একটা নতুন ব্যবসা শুরু করতে পারো, কিন্তু ভয় পাচ্ছ যদি লস হয়ে যায়, যদি ব্যর্থ হই। আর এই ভয়ের কারণে তুমি সেই সুযোগটাই হাতছাড়া করে দিচ্ছ। তাহলে কি হবে? হয়তো তুমি নিরাপদ থাকলে, কিন্তু তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আসবে না। একটা ছোট্ট গল্প ভাবো, একটি বাচ্চা যখন হাঁটতে শেখে তখন সে কতবার পড়ে? যদি সেই ভয়ে সে হাঁটতেই না চাইতো তাহলে কি সে কোনোদিনও হাঁটতে শিখতে পারত? তাই জীবনে যদি সত্যি কিছু বড় করতে চাও তাহলে একটু আধটু ঝুঁকি নিতেই হবে। ঝুঁকি নেওয়া মানে বোকামি করা নয়, বরং বুদ্ধি খাটিয়ে নতুন কিছু চেষ্টা করা। প্রথমে ভয় লাগবে, সন্দেহ হবে, কিন্তু যদি একবার সেই প্রথম ধাপটা তুমি পেরিয়ে যেতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে তুমি অভ্যস্ত হয়ে যাচ্ছ। তাই নিজের জীবনের দিকে তাকাও, ভাবো, আমি কি শুধুমাত্র সিকিওর্ড লাইফ চাই, নাকি জীবনে সত্যি কিছু বড় করতে চাই? যদি সত্যি কিছু বড় করতে চাও তাহলে ঝুঁকি তোমাকে নিতেই হবে। পঞ্চম মাইন্ডসেট, জীবনে কখনো কখনো পিছিয়ে আসাও দরকার।
এখন ভাবো তো, তুমি খুব জোরে দৌড়াচ্ছ, কিন্তু সামনে একটা বিশাল গর্ত। তুমি কি করবে? আরো জোরে দৌড়াবে, নাকি এক সেকেন্ড থেমে দেখে নেবে কিভাবে এটাকে এড়িয়ে যাওয়া যায়? আমাদের জীবনেও ঠিক এমন কিছু মুহূর্ত আসে যখন এগিয়ে যাওয়ার চেয়ে একটু পিছিয়ে আসাই ভালো হয়। কিন্তু সমস্যা হলো, আমরা পিছিয়ে আসাকে অনেক সময় ব্যর্থতা বলে মনে করি। ধরো তুমি একটা ব্যবসা শুরু করলে, কিন্তু দেখলে যে তোমার সেই পথে খুব বেশি লস হচ্ছে, টেনশন বাড়ছে, আর সামনে সেরকম কোনো ভালো ভবিষ্যতও তুমি দেখতে পাচ্ছ না। তুমি কি করবে? মাথা গোঁজার মতো চালিয়ে যাবে, নাকি একবার পেছনে ফিরে দেখবে যে অন্য কোনো ভালো উপায় ছিল নাকি? অথবা ধরো একটা সম্পর্কের কথা ভাবো, তুমি খুব চেষ্টা করছো সম্পর্কটা টিকিয়ে রাখতে, ঠিকঠাক করে চালাতে, কিন্তু প্রতিদিন শুধু ঝগড়া, মানসিক চাপ, কোনো সুখ নেই। তুমি কি করবে? সম্পর্কটা টেনে নিয়ে যাবে, নাকি একটু দূরে এসে দেখবে যে আসলেই এটা তোমার জন্য ভালো কিনা? মনে রেখো, পিছিয়ে আসা মানেই হেরে যাওয়া নয়। এটা কখনো কখনো নিজেকে রক্ষা করার জন্য খুব প্রয়োজন। কারণ জীবনে সবসময় সামনে দৌড়ানোই সমাধান হয় না, মাঝে মাঝে থেমে ভাবতে হয়, অন্য রাস্তা খুঁজতে হয় এবং প্রয়োজন হলে কিছু পদক্ষেপ পিছিয়ে নেওয়াও বুদ্ধিমানের কাজ। ঠিক যেমন গেম খেলতে গিয়ে কখনো কখনো ব্যাক বোতামটা চাপতে হয়, ঠিক তেমনই জীবনে কখনো কখনো পিছিয়ে আসাটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। তাই যখনই মনে হবে আমি তো হার মানছি, তখন ভাবো, আমি কি সত্যি হারছি, নাকি নতুন করে শুরু করার জন্য একটু পিছিয়ে যাচ্ছি। পিছিয়ে আসা মানে হেরে যাওয়া বা ব্যর্থ হওয়া নয়। পিছিয়ে আসা মানে নতুনভাবে আরো শক্তিশালী হয়ে ফিরে আসার সুযোগ। তাই ভয় পেও না, শুধু নিশ্চিত হও যে তুমি সঠিক কারণে পিছিয়ে আসছো। ছ নম্বর মাইন্ডসেট, দীর্ঘমেয়াদী সুখ কেনা যায় না, কিন্তু অর্জন করা যায়। ভাবো তো, তোমার হাতে এখন অনেক টাকা আছে, তুমি চাইলেই দামি একটা ফোন কিনতে পারো, একটা দারুণ বাইক কিনতে পারো, কিংবা একেবারে ব্র্যান্ডেড জামা কাপড় কিনতে পারো। এই সব জিনিস কিনে হয়তো তুমি এক মুহূর্তের জন্য খুশি হবে, মনে হবে এই তো জীবন জমে গেল। কিন্তু সত্যি বলো তো, এই খুশিটি তোমার কতদিন থাকে? কিছুদিন পর নতুন ফোনটাও পুরনো মনে হয়, বাইকের সেই উন্মাদনাও কমে যায়, আর ব্র্যান্ডেড জামাগুলো একসময় সাধারণ মনে হতে শুরু করে। কারণ এগুলি শুধুমাত্র তাৎক্ষণিক আনন্দ দিতে পারে, দীর্ঘমেয়াদী সুখ নয়। দীর্ঘমেয়াদী সুখ কোনো জিনিস দিয়ে কেনা যায় না, এটি অর্জন করতে হয়। কিভাবে? যখন তুমি নিজের লক্ষ্যে কঠোর পরিশ্রম করো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, যখন তুমি এমন কিছু করো যা সত্যিকারের অর্থে তোমাকে প্রাউড ফিল করায়, তোমাকে গর্বিত করে, তখনই আসে সেই আসল সুখ।
ধরো তোমার ইচ্ছে একটা নিজস্ব ব্যবসা দাঁড় করানোর। যদি তুমি আজ পরিশ্রম শুরু করো, হাজারো বাধা পার হয়ে একদিন সফল হও, তখন তোমার কাছে যে সেলফ স্যাটিসফ্যাকশন বা আত্মতৃপ্তি আসবে, সেটার কোনো দামি গাড়ি বা ফোনের সাথে তুলনাই হয় না। একটি ছোট্ট গল্প বলি। একজন দরিদ্র ছেলে ছিল, যার স্বপ্ন ছিল বড় ক্রিকেটার হওয়ার, কিন্তু তার কাছে ভালো ব্যাট কেনার মতো টাকা ছিল না। অনেক কষ্ট করে বছরের পর বছর প্র্যাকটিস করে সে একদিন দেশের জাতীয় দলে সুযোগ পেল। তখন সে চাইলে অনেক দামি ব্যাট কিনতে পারত, কিন্তু সত্যিকারের সুখটা সে পেল সেই মুহূর্তে যখন সে জাতীয় দলের হয়ে প্রথম ম্যাচ খেলল। কারণ সেই মুহূর্তটা সে অর্জন করেছিল, টাকা দিয়ে কিনে নেই। তাই জীবনে যদি সত্যিকারের সুখ পেতে হয়, তাহলে শুধু টাকা খরচ করে আনন্দ কেনার চেষ্টা করো না। নিজের লক্ষ্য তৈরি করো, পরিশ্রম করো, ধৈর্য ধরো, আর দেখবে একদিন তোমার অর্জন করা সুখ তোমাকে এমন শান্তি দেবে যা কোনো দামি জিনিস তোমাকে দিতে পারবে না। সাত নম্বর মাইন্ডসেট, সকলেই তোমাকে সমর্থন করবে না। তুমি যখন জীবনে সবার থেকে আলাদা কিছু করতে চাও, নিজের স্বপ্নের পথে হাঁটতে চাও, তখন একটা জিনিস মনে রেখো, সকলেই কিন্তু তোমার পাশে থাকবে না। ভাবো তো, তুমি যদি একদিন ঠিক করো যে তুমি একজন গায়ক হবে, বা একটা নিজস্ব ব্যবসা শুরু করবে, বা চাকরি ছেড়ে নিজের প্যাশনের দিকে এগিয়ে যাবে, তাহলে সবাই কি তোমাকে সাপোর্ট করবে? একদমই না। বরং বেশিরভাগ মানুষ তোমাকে ডিমোটিভেট করবে। কেউ বলবে, ওসব দিয়ে কি পেট চলবে? আবার কেউ বলবে, তুমি তো এসব পারবেই না, অন্য কিছু করো। আবার কেউ মজা করে বলবে, এত বড় স্বপ্ন দেখার দরকার কি ছিল, নিজের সীমা বুঝে কাজ করো। এমনকি তোমার কাছের মানুষরাও তোমার উপর বিশ্বাস নাও রাখতে পারে। তোমার বাবা মা হয়তো চিন্তায় পড়ে যাবে, বন্ধুরা হয়তো ঠাট্টা করবে, আত্মীয় স্বজন বলবে এই ছেলেটি বা মেয়েটি পাগল হয়ে গেছে। কিন্তু এই জিনিসটা অত্যন্ত স্বাভাবিক। পৃথিবীর সমস্ত সফল মানুষের জীবনে এমন ঘটনা একাধিকবার ঘটে থাকে। ধরো মহেন্দ্র সিং ধোনি যদি পরিবারের কথা শুনে রেলওয়ের চাকরিতে থেকে যেত, তাহলে কি আজ সে বিশ্বকাপ জিততে পারত? কিংবা শাহরুখ খান যদি প্রথম দিকের ব্যর্থতাগুলি দেখে হাল ছেড়ে দিত, তাহলে কি সে আজ বলিউডের বাদশা নামে পরিচিত হতো? তোমার স্বপ্নটি একমাত্র তোমার, অন্য কেউ সেটাকে তোমার মতো করে বুঝবে না, অনুভবও করবে না। তাই যখন কেউ তোমার স্বপ্ন নিয়ে সন্দেহ করে, তখন মনে করো এটি স্বাভাবিক। যদি তুমি সত্যি নিজের লক্ষ্যে বিশ্বাস রাখো, তাহলে অন্যদের সমর্থন না পেলেও তুমি এগিয়ে যেতে পারবে। একদিন যখন তুমি সফল হবে, তখন দেখবে যারা একসময় তোমাকে ডিমোটিভেট করতো, ঠাট্টা করতো, তারাই বলবে, আমি জানতাম তুই পারবি। তাই অন্যদের কথা নিয়ে অত চিন্তা করো না। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, নিজের লক্ষ্যে এগিয়ে যাও, কারণ শেষমেশ সমর্থন পেতে হলে আগে নিজেকে প্রমাণ করতে হয়। আট নম্বর মাইন্ডসেট, জীবনে কিছু মানুষ না থাকাই ভালো। আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি সবাইকে ভালোবাসতে হয়, সবার সঙ্গে ভালোভাবে থাকতে হয়। কিন্তু বাস্তবে কি এটা সবসময় সম্ভব? একদমই না।
তুমি কি কখনো খেয়াল করেছো, কিছু মানুষ তোমার জীবনে আসার পর থেকেই সবকিছু এলোমেলো হয়ে যায়? হয়তো তারা সামনাসামনি তোমার বন্ধু সেজে থাকে, কিন্তু পেছনে তোমার চর্চা করে, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয় বা এমনভাবে কথা বলে যাতে তুমি নিজেকেই ছোট মনে করো। ধরো যদি তুমি একটা নতুন কিছু শুরু করতে যাও, হয়তো একটা ব্যবসা বা একটা নতুন স্কিল শেখা, তাহলে এই মানুষগুলি তোমাকে বলবে, তুই এসব পারবি না, আরে এত বড় স্বপ্ন দেখার কোনো দরকার নেই, এসব করে সময় নষ্ট করিস না, তোর কিছুই হবে না। এই রকম মানুষেরা তোমার বন্ধু নয়, ওরা তোমার শত্রু। তোমার আত্মবিশ্বাস নষ্ট করে, তোমার স্বপ্নগুলিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এবার ভাবো, তুমি যদি সব সময় এই ধরনের মানুষগুলির কথায় গুরুত্ব দাও, তাহলে কি তুমি কখনো নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে? কখনোই না। বরং তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করবে যে তারা যা বলছে সেটাই ঠিক। তাই একটা কথা মনে রেখো, জীবনে সবার জায়গা নেই। যদি কেউ তোমাকে টেনে নিচে নামাতে চায়, তাহলে সে তোমার সঙ্গে থাকার যোগ্য নয়। কখনো কখনো একাকিত্ব অনেক ভালো, কিন্তু ভুল মানুষের সঙ্গে থাকাটা খুবই ভয়ঙ্কর। তাই এমন কিছু মানুষকে তোমার জীবন থেকে সরিয়ে ফেলো যারা তোমার আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করে, যারা সবসময় তোমার ভুল ধরে কিন্তু তোমার উন্নতির জন্য কিছুই করে না। নিজেকে ভালোবাসো, শুধুমাত্র সেই মানুষদের সঙ্গে থাকো যারা তোমার স্বপ্নগুলিকে সাপোর্ট করে, ভেঙে দেয় না। নাইন্থ মাইন্ডসেট, জীবনে আনন্দ পেতে হলে কিছু কষ্ট সহ্য করতেই হবে। আমরা সবাই একটি সুখী জীবন চাই, আরামদায়ক জীবন চাই, কিন্তু বাস্তবতা হলো সুখ মানেই সবসময় আরাম নয়, আর কষ্ট মানেই সবসময় দুঃখ নয়। ধরো তুমি যদি ফিট থাকতে চাও, তাহলে কি সারাদিন বিছানায় শুয়ে থেকে জাঙ্ক ফুড খেয়ে সেটা কখনো সম্ভব? একদমই না। তোমাকে ব্যায়াম করতে হবে, ঘাম ঝরাতে হবে, পেশিতে ব্যথা হবে, তবেই তুমি শক্তিশালী হবে। ঠিক একইভাবে জীবনের সত্যিকারের আনন্দ পেতে হলেও কিছু কষ্ট সহ্য করতে হয়। বিস্তারিত বলি, যখন তুমি পড়াশোনা করছো, রাত জেগে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তখন কি ভালো লাগে? একদমই না। কিন্তু সেই কষ্টটা যদি ধৈর্য সহকারে সহ্য করতে পারো, তাহলে রেজাল্টের দিনে তুমি অনেক আনন্দ পাবে। ধরো তুমি একটা নতুন স্কিল শিখতে চাও, হয়তো গিটার বাজানো বা কোনো নতুন ভাষা। প্রথম দিকে মনে হবে এটা খুব কঠিন, আমি পারবো না, হাত ব্যথা করবে, মনে হবে ছেড়ে দিই। কিন্তু যদি সেই কষ্টটা সহ্য করো, একদিন যখন সুন্দরভাবে একটা গান বাজিয়ে ফেলবে, তখন যে আনন্দটা হবে সেটাই হবে সত্যিকারের সুখ। এই পৃথিবীতে একটা খুবই সহজ নিয়ম আছে, no pain no gain. যদি তুমি জীবনে কিছু পেতে চাও, তাহলে তার জন্য কিছু কষ্ট করা অত্যন্ত স্বাভাবিক। তাই যখনই জীবনে কঠিন সময় আসবে, মনে রেখো এই কষ্টটাই তোমাকে শক্তিশালী করছে, এই কষ্টটাই তোমাকে আনন্দের যোগ্য করে তুলছে।
কষ্ট এড়িয়ে চলতে চাইলে হয়তো সাময়িকভাবে তুমি আরাম পাবে, কিন্তু জীবনের আসল আনন্দ থেকে বঞ্চিত থেকে যাবে। তাই নিজেকে সবসময় মনে করিয়ে দাও, এই কষ্টটা সাময়িক, কিন্তু এর ফলাফল সারা জীবনের। টেন্থ মাইন্ডসেট, জীবন প্রতিদিন বদলায়। একটু ভেবে দেখো, তিন বছর আগে তুমি যেমন ছিলে, আজ কি ঠিক তেমনই আছো? হয়তো না। আজ থেকে তিন বছর আগে যে সমস্ত ব্যাপার নিয়ে তুমি ভাবতে, যেগুলো তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, সেগুলির মধ্যে অনেক কিছুই হয়তো আজ আর তেমন গুরুত্ব রাখে না। আবার হয়তো এখন এমন কিছু নিয়ে তুমি চিন্তা ভাবনা করছো যেটার অস্তিত্ব আগে তোমার জীবনে ছিল না। এটাই জীবন। জীবন কখনো থেমে থাকে না, জীবন প্রতিদিন বদলায়, ঠিক একটি নদীর মতো। নদীর জল কি কখনো এক জায়গায় একই রকম থাকে? না। প্রতিদিন নদীতে নতুন জল আসে, নতুন স্রোত আসে, নদীর গতিপথও মাঝে মাঝে বদলে যায়। তোমার জীবনটাও ঠিক সেই রকমই। আজ তুমি যে সমস্যাগুলি নিয়ে কান্নাকাটি করছো, হতাশ হয়ে পড়ছো, ভাবছো তোমার জীবন হয়তো শেষ হয়ে গেছে, বছরখানেক পর দেখবে সেগুলোর বেশিরভাগই তোমার জীবনে কোনো প্রভাবই রাখে না। আর আজ যে সুযোগগুলি তোমার কাছে আছে, সেগুলি যদি তুমি কাজে না লাগাও, হয়তো কয়েক বছর পর তুমি খুব আফসোস করবে। তাই জীবনে যদি আজ খারাপ সময় চলে, ভেবো না যে এটা চিরকাল থাকবে। তোমার বর্তমান পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সেটা বদলাবেই। ঠিক তেমনই যদি আজ সব কিছু তোমার ভালো চলছে, তাহলে সেটাও কিন্তু সারা জীবন থাকবে না। তাই অহংকার করো না, বরং প্রতিটা মুহূর্তকে গুরুত্ব দাও, প্রতিটি সুযোগকে কাজে লাগাও। জীবন প্রতিদিন বদলায়, আর যারা এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে শেখে তারাই জীবনে সফল হয়। তাই পরিবর্তনকে ভয় পেও না, বরং পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করো। বন্ধুরা, জীবন প্রতিদিন বদলায়, আর তুমি কিভাবে সেই পরিবর্তনকে গ্রহণ করবে সেটাই ঠিক করে দেবে তোমার ভবিষ্যৎ। তাই পিছনে পড়ে থেকো না, ভয় পেও না, এগিয়ে চলো, শিখতে থাকো, নিজেকে আরো ভালো মানুষ হিসাবে গড়ে তোলো। যদি আজকের এই ভিডিও তোমার মনে সামান্যতম শক্তি আর বিশ্বাস জাগিয়ে থাকে, তাহলে এটা তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো, যাতে তারাও এই পরিবর্তনের শক্তিটা অনুভব করতে পারে। আর এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। মনে রেখো, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই।